কই আসো। তো এই যে সাকিব চলে যাচ্ছে, খাওয়া দাওয়া শেষ করলো, এখন চলে যাচ্ছে তান। সাকিব যাও, আব্বু যাও, ওঠো, যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও।
ওঠো ওঠো, চলো। এ কি তুমি যাবা? চলো তোমাকে নিয়ে যাই, চলো। হ্যাঁ চলো চলো।
হক নিয়ে চলো।
8, 9, 10টা 11টা বাজে যাবো কেন না যাইতে যাইতে?
গেলে ওরা
হ্যাঁ
11টা বাজে যাবো না?
তানজিল আপুর কাছে যাবা?
দেখেন,
হ্যাঁ বলো। হুম,
দেখি তাকাও তো, তাকাও তো দুইজন একটু তাকাও তো।
এই ডাকে
ওয়াও, সুন্দর লাগতেছে।
আপুর কাছে যাবো, আপুর কাছে। উই
এই আপু পেয়ে গেছে আপু।
থাকো আম্মু,
হ্যাঁ পিছনে বসছো? আচ্ছা যাও। আমার চানাচুরের ডিব্বাটা
তোমাকে
না, তোমার আব্বু যে আজকে গাড়ি পরিষ্কার করতে যা বকবো নে।
থাকো থাকো তাহলে, আবার 2-3 দিন জলদি এসো কিন্তু, তোমাকে মিস করবো।
আচ্ছা যাও। ওকে বেবি, মিস করবি নি?
হ্যাঁ
মা গো মা, কস কি।
তো মোবাইল, আমি তো মোবাইল চালাবো না নে, তো মোবাইল ছাড়া তো তুমি একমাত্র আমার সাথী।
হ্যাঁ আচ্ছা শোনা যাও। মোবাইলে শোনো, ও কিন্তু আরো 10-12 দিন আগে আমার মোবাইল দিছে, যে নাও, আমি আর মোবাইল চালাবো না পরীক্ষা আগ পর্যন্ত।
মোবাইল জমা দিছে, আবার নিয়ে নিছে।
হ্যাঁ না নেয় নেয় মানে অন্য অল্পকালে থাকলে ও ধরে না। শোনো, মানুষ ইচ্ছা করলে সবই পারে, ও ওর কাছে থাকে ও ধরে নাই। আচ্ছা যাও আব্বু যাও, হ্যাঁ ভালোভাবে যাও, যাও বাবু তুমিও যাও, যাও।
আচ্ছা আম্মু গেলাম। হ্যাঁ
না যাও, হ্যাঁ হ্যাঁ যাও, সুন্দরভাবে যাও।
তুমি আল্লাহ হাফেজ।
হ্যাঁ
মহিম আছে,
ওকে, আল্লাহ হাফেজ, যাও।
আল্লাহ হাফেজ।
আমরা এখন আবার একটু ঘুরতে যাবো আমার খালার বাড়িতে, এই জন্য সবাই বের হয়েছি। মামা চলো যাই, চলো যাই, আসো। কি এখন হলো আমার খালা বাড়িতে যাচ্ছি, যদিও খালা বাড়িতে কোনো গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে না, বাট তারপর আমরা নিজেরা নিজেরাই যাচ্ছি।
আপু
এই যে বাচ্চাদের এক গাড়িতে পাঠাচ্ছি, আর এক গাড়িতে হয়তো আমরা যাব। আর বেলুন কিছু নিছো? বেলুন টেলুন, বেলুন মেলুন কিছু নিতে হবে না? বেলুন মেলুন কিছু নিতে হবে না?
হ্যাঁ নিতে মরে তো নিয়ে যাবেন।
আচ্ছা তাহলে চলো আমরা মরে যাই,
গেলে কি পাবেন?
আসো।
চলো।
এখানে গেলে তো পাবেন না।
মরে দাও, মরে দাও।
এখানে আসলাম বাজারে, ওই যে একটা ডালা ডালা নিয়ে যাই।
150 টাকা হয়েছে।
150?
স্মার্ট দাও আপু, কাবেরি ভালো না তো?
হ্যাঁ কাবেরি, আচ্ছা কাবেরি তাহলে একটা, ওই যে ওটা কি কয় আরেকটা স্মার্ট দেন।
স্মার্ট।
আর যে 2 টাকা করে এই যে এক প্যাকেট আছে না, যে প্যাকেট যে বেলুন রেড কালারের ছোটগুলা, কত এটা প্যাকেটটা?
100 টাকা প্যাকেট, 100 পিস থাকে।
100 পিস থাকে। ফুটা আছে কয়টা? চেক করে দেবেন?
পুরা দিয়ে একটা পুরা বেরাবো, এটা তো না না, 30টা ফুটা বেরাবো না।
30টা ফুটাই বেরোবো। বাড়বে না? চেক করবেন?
আপনার লাইট খুঁজতে খুঁজতে দিন পরে
ইলেকট্রিক ক্যামেরা দিছি কেন? কোনো কাজ দিতে পারো না।
যাবা মামা?
না যাও।
যাবেন না মামা?
না, আমি যাবো না।
নাই না? আরে সাজানো ডালা, বিয়ের ডালা। ওই তো খোলা টাইপের তো নাই সাজানো। কথা কইলেন আপনার চিনলেনই না, কি চাইলাম।
দোকান আছে ভিতরে।
কয় টাকা এটা? আচ্ছা, এটা কয় টাকা? 250। কম হবে না? একই? কম হবে না?
অবশেষে পাওয়া গেল নাকি?
পাওয়া গেছে, তো পাওয়া গেছে এটাই বেশি বলেন। খুঁজে যে পাওয়া গেছে। হ্যাঁ, ওই সাইডে যাও। তো আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে আসছি, অলরেডি বিয়ে বাড়ির গানও চলতেছে। 15 75 টাকা, 15 টাকা করে এখানে।
হ্যাঁ। গেছে গা। আই গাও দেখা জানা। হ্যাঁ।
এই বছর তুমি বিয়া করো, আমার বিয়ে নিয়ে কইছিলাম বিয়া করো, করলো না তো। অফ করে দাও এই গান আসলে। তো চলে আসছি খালা বাড়িতে, এখন যাচ্ছি এই যে খালা বাড়িতে আসলাম।
খালার বাড়িতে চলে আসছে, আমার ফুফুর বাড়ি আমরা আসছি। এই যে ডালা নিয়ে আসছে, বুঝছো, এই জন্য আমাদের দেরি। তিশা আপু আর কি ডালা কিনতে গেছিল। এই ডালার জন্য দেরি।
এই যে খালা, এই তো।
আল্লাহ রে।
সোনা রে, কত খুশি হয়েছি গো, আইছে গো। মেলা দিন পরে বাগনির সাথে খালার।
বই নেই কই, বই নেই? এরে আল্লাহ রে। আরে আমি খালি করেছিলাম আখারে। এই কি চুল দেখি না কতদিন ধইরা।
আবো না। আমি
সে বর কই, বর?
ঘর গেছে পিকনা।
মার্কেট এখনো করেনি?
করছে।
একটা ডালা নিয়ে আসলাম।
হয়েছে মনে করো যে।
আর কি যেন আনলাম?
ওমা, ওই লাল চাদর।
ওই যে, এই যে আর নিয়ে আসলাম এগুলো। বেলুন টেলুন দিয়ে একটু সাজাই টুজাই।
এরা কি এখন সাজাইলো? হ্যাঁ, এটা তো আমরা করবো না। আমরা তো এগুলো করবো না, দেখে
তাই আমার জন্য
ওয়াও, ফিদা হয়ে গেলাম।
আমারই আবার দিয়া দাও
করে কেটে
মনটা শান্তি হয়ে গেল।
নতুন করে।
ফোনের মালিক তিনটা।
আচ্ছা যাক, শোনো, আনন্দ কি মানুষ প্রতিদিন করে কও?
ওটাই তো আমরা
তুমি বাইরে কে ভিতরে ঢুকো।
ওই বাড়িতে আর কি লেগে যাই বেড়াইতে
মামা ওই না করে দিছে।
না আমরা নিজেরাই আমাকে বাড়িতে আনন্দ করি, কার বাড়িতে যাবো কি আর অযথা? একজনের বাড়িতে গেলে ভাবে প্রিপারেশন নিতে হয়, তারা কিছু দিতে হইব, হ্যান ত্যান,
এর লাগে খালি আমরা করবো, আমরা
এক্সট্রা একটা হলুদের কাপড় লাগবো, এই লাগবো, এই লাগবো।
আমি তো মারাটা করলাম যা এরকম কাজ করবো আমার কই তাহলে আমরা যত বুন আছে
ইউটিউবার, ব্লগার,
হ্যাঁ, তাহলে
একরকম ছেলেরা আছে একরকম হলুদ
সব ব্লগার একসাথে।
আছে তো ঘরে, এগুলোই পরা যেত হলুদ।
ঘরে ছিল,
এখনো আছে, শুধু সকালবেলা পরবো। মা সকালে হলুদ দিবা না? তেলই দিতে হয় না সকালে?
হ্যাঁ, সকালে তো পিন্দাম না।
হ্যাঁ, পিন্দুম না সকালে।
সবাই আনন্দ।
ডরাও কেন? ডরাও নি। শুনো, আমি বলতেছি।
এখন ডাক দে, ভিডিও করিস না কে, কথা কস না কে, কি জামাই
ও কাপড় চোপড় কয়টা?
তুমি থাইকা যাবা?
থাকবো, তুই থাকবি না রে?
থাকো থাকো।
কে?
সবাই থাকবো।
আগে রাইতে হলো, পরে যাবো।
ভালো আছো আপু?
ও ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, এটা
আচ্ছা, আমি কইতেছি থাকবো এখানে, আর ওরা কইতেছে যাইবো গা।
এই যে এই যে এই যে কি চিন্তা আর
বিয়া খাইতেছিস না খালা? বিয়া খাইতেছে না? বিয়া খাইতে হইলে বিয়া বাড়িতে মাটিতে বয়ে থাকতে হয়, এটাই নিয়ম।
না না, মারি তার টান তো কথা না, মানে রেডি আহে নাই তোমার, রেডি আইছে যে এখানে না, এখানে কি রেডি আইছে?
কেডা কইছে রেডি? এমনি আমরা এমনি আবার সকালে যামগা। এখন এমনি রেডি, রেডি তো সবসময় রেডি থাকে।
আবার সকালে যাবা, আবার আবার।
হ্যাঁ, যাও, এখন আমরা আমি থাকলে সবাই থাকি, হ্যাঁ, আর না থাকলে না, তাহলে মামারে পাঠাই, ল্যাপটপ শক্ত আছে এখানে, না বিছায় আমরা থাকি।
আপনার সবাই একসাথে থাকলে কেমন ল্যাপটপ সুখ লাগে?
এমনিতে তো গরম লাগে।
আপনারা
না, বালা বিছানা তো করার একটা
বিছানা চাদর বিছাই দিব তাইলে তো হয়।
কাগজ পাইলে খাতা চালাই আছে।
আনে কি কয়?
তাহলে এমনি থাকা যাবে না।
হ্যাঁ, আমাকে তুই যাম গা।
কি হ্যাঁ আমি যামগা
তাহলে লিখে তুই।
কে? কিন্তু শীত কিন্তু জুয়ান মানে না, শীত কিন্তু কাঁপা লাগবে।
তাই তো। এত
একজনের বাড়িতে কি খালি চেহারা দেখলে হইব? ওই বাড়িতে যাইবা?
না তো তোমরা এতগুলা বড় বোন থাকতে আমরা কে লেগে সাদা তুলবো?
যেটা আমার
চাঁদা নিবি?
না, আমরা সাদা নিবো না।
বিআইন থাকতে, আমার ভাবি থাকতে তোমরা কেন আমাকে চাঁদা উঠাই দিও?
না, এতগুলা বড় বোন আছে।
এ না বাড়ি উডল।
আচ্ছা আমি কি কই, তারা চাঁদা 50 টাকা চাঁদা তুল।
না, এখানে যে আমার এতগুলা বড় বোন আছে,
তাহলে তো হয়ে যায়।
আমি অত 50 টাকা করে দিবি,
তাহলে কে লেগে সাদা তুলবো?
আমি আমার তিশা আপুরে সাপোর্ট করি, তিশা আপু
50 টাকা করে।
যাও তুমি যাও,
সব দিব।
হ্যাঁ, সব দিব,
যাও যাও
এখনো সময় আছে।
আমি অত ঢং করেন না, 50 টাকা করে দিবেন তাহলে রাজি আছি।
কালকে বিয়ের ভিডিও করে আমি এনে ছাড়বো,
ইনশাআল্লাহ। আমার ভাবি যদি আমার ব্যাগ
যাও, আমি করে দেই, তুমিও থাকো হাতে,
এনে ছাড়বো। না না না,
ভুল করে দেয় তাহলে আমি দিতে পারি।
তুমিও যাও যাও যাও।
তাহলে একটা হলুদের শাড়ি কিনি, একটা মেহেন্দি কিনি,
লাইট জ্বালাই না গে।
লাইট ফ্ল্যাশ লাগালে হবে না।
তারপর ফুল নিয়ে তারপর জায়গা নাকি? হলুদের শাড়ি ছাড়া তো একজনের বাড়িতে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
তারপরে 2 প্যাকেট মিষ্টি লাগবে।
এ কাপড় কিনবো যে আমার বড় আপু, তারপরে কিনবো শাড়ি, এই মিষ্টি কিনবো যে আমার
হ্যাঁ মিষ্টি তারা
সাবিনা
এই আপু।
আর তারা কি চেহারা
আমরা বিআইন গুলো সামলে দিতে যাব।
আমরা
হ্যাঁ না, চাঁদা তুল, চাঁদা তুলে নে, চাঁদা তুল, চাঁদা তুল।
আমরা যাবো কষ্ট করে।
এখানে সবাই বেলুন ফুলাইতাছে। সাবিনা তরে দিছে বেলুন ফুলাইতে। এক ফুদা সব ফুলে হলে। এই তুই এক ফু দিলে 5টা ফুলবো, এক ফু দিলে তো 5টা ফুলে যাবো গা। মেয়ে মানুষের দম বেশি না?
আসলে মেয়ে মানুষের দম বেশি, একটা না কথা কইতেই পারে মেয়েরা,
অবশ্যই ঠিক না? অনেক অনেক।
একটা না কথা কইতে পারে নিঃশ্বাস ছাড়া।
হ্যাঁ
এই যে আমার আপু ফুলাইছে, সবগুলো অনেক হাওয়া দেয় ফুলাইছে।
হ্যাঁ, গুড। যাই হোক, এখানে সবাই একসাথে আছে।
বেলুনের কিন্তু হাওয়া না।
আমার খালা বলতেছে এই অ্যারেঞ্জমেন্টটুক বলে আমার জন্য করছে, তোরা তো একটুকু করতো না।
কই আপনি কই?
আমরা এখন বাইরে যাচ্ছি, আমরা সবাই সিরিয়ালে সিরিয়ালে যাচ্ছি। এই দেখেন, এই যে তো যাস না, গাড়ি লাগবে তো যাস না।
সবাই
হলো ছোট ছোট বাচ্চারা, আমার ননদ
নিশি আপা
মানে নিশি না, ও চলে না। আমার এক ফুপি শাশুড়ি মেয়ে আছে, মানে লিমা, ও হলো যত সাজানো গুছানো সব পারফেক্ট পারে, ওরা খালি কইতে হইব। আমার তানজিলার বিয়ে যত কিছু সাজাইছে সব ও একা সাজাইছে, একা। তাও না তো এত বড় প্যাট নিয়ে।
ওই যে পেট নিয়ে চিনছি, এখন চিনছি।
হ্যাঁ চিনছস না কি কি বানাইছে, মূলা দিয়া, ই দিয়া, হাঁস ফুলকপি দিয়া ময়ূর, এগুলো ও বানাইছে।
হ্যাঁ সেই মনে সবই সবই বানাইছে, আনারস কাটা দিছে, আবার মিষ্টি কুমড়া কাটিয়া মেলা কিছু বানাইছিল।
হ্যাঁ হ্যাঁ, ও বানাইতে পারে, ও বানাইতে পারে।
হ্যাঁ দেখছি,
আর নিশি ও মাগো, ও আমার মতো দেখতে পারে।
আমার মতো দেখতে পারে।
তো এখানে হলো মিষ্টিটাও একটা বড় প্লেটে, শোনো আমি কি কই, মিষ্টিও কাটো, কাইটা ফালি করে দাও, মিষ্টি ফালি করো, মাঝখানে ফালি করে এই যে আপনি করে চ্যাপটা করে ফালি করো, আমি দেখাই।
হ্যাঁ
এই যে আমরা ফালি করো করে আমরা, হ্যাঁ এই যে
আয় বড়, কালকে ভোরে আয় বড়। দেখো আইসা বড়।
একটাই চাকু
না ওরা তো আইলো না, ওর স্বামী আইতে দিল না।
আর কি কাটবা?
চাকু আর আছে তো মনে হয়,
দাঁড়া, ওটা আগে কাজ শেষ করুক, তারপর তুমি কাটুনি। কাটতে কতক্ষণ লাগবে?
না খাই না, ওই যে সাগরে গায়ে হলুদ দিব তো ওইগুলা সবই করতেছে। হ্যাঁ কালকে বউটা নিয়ে মো শনিবারে লই জায়গা বউ আয় বড়, দুজনে চেষ্টা করো আয় করার লাগে। হ্যাঁ
এই আরেকটা দিতে হবে, দিয়ে বাকি দিয়ে ভিতরে দিয়েছে। কালকে কোনো কাজ আছে এগুলার? এগুলো কি কালকে কোনো কাজ আছে?
না না, কালকের জন্য না, আজকের জন্যই আনছি।
আচ্ছা দেখো চেষ্টা করো।
এত কিছু সাজাইছেন, আমরা শাড়ি পরলেই হইতো না রে, সবই হয়ে গেছে।
শাড়ি পরে আসলে গায়ে হলুদ শাড়ি পরে দিবে ভালো লাগে।
সবাই মুখে ক্ষীর দিত, ও কিছু টাকাও পাইতো হলুদের,
হলুদ তাই তো আজকে তো তাই আজকে হলুদ তো যাবে।
তাইলে তারপর ক্ষীর মুখে দিব, যে যা করে দেয় না।
আমরা জামগা কিন্তু ফট করে করো গাছ।
আজকে যাবো সে যাগে আল্লাহ মাই আই বিয়া জান কেন।
তো এখানে খালা হইলো, এই যে আমার খালাতো ভাই, সবাই দেখতেছেন। তো এই খালাতো ভাইয়ের বিয়ে, যদিও ছোট, এখনো বড় হয় নাই। খালা তো তাড়াতাড়ি বিয়ে দিচ্ছ কেন, তো ছোট বাচ্চা। হ্যাঁ
একটাই দাও টাং।
বড় হলে সমস্যা আছে না? যাক, খালা হইলো প্রথম হইলো। এত কিছু খাওয়া, একটু ক্ষীর মুখে দাও। ক্ষীর কো, এই ক্ষীর কই, ওই ক্ষীর কই আকলি? পায়েস কো, পায়েসে তো দিবি আগে নাকি? তো ওইটা হলো আমার খালাতো বোন।
একে দাও, আমাকে
এ বেবি দেখো খাচ্ছে, এই যে চলে আসছে ক্ষীর অবশেষে। এটা খাওয়াই দাও, এটা না খাওয়া ও তবে এটা আবার সিলতে হবে, না সিললে খাইতে পারবো না।
ওবি মুখ দিয়ে চাপাইয়া ফেলাতো।
চাপাইয়া সিলকাটা ফেলে দাও। হ্যাঁ মা, দেখেন সিল্কা ফালান, সমস্যা নাই। তো টিস্যু নাই না? টিস্যু নাই, এই টিস্যু নাই, একটা টিস্যু নাই না দে তো, একটা টিস্যু আইনা দে, যা একটা টিস্যু নিয়ে আয়, যা টিস্যু নিয়ে আয়। ঘরে নাই।